বাংলাদেশে গড়তে চায়, সেই উপলক্ষে তারা এই দেওয়ালগুলোতে, রাস্তার ডিভাইডেডগুলোতে সুন্দর করে সাজিয়েছে। ধন্যবাদ সকলকে। আসলে এরা অনেক পরিশ্রমী। আজ কয়েকটা দিন দেখলাম তারা রাস্তায় যেমন ট্রাফিকের দায়িত্ব পালন করছে, তেমন রাস্তা সংস্কারের কাজেও তারা লিপ্ত ছিল। তো আসলে খুবই কল্পনীয়, খুবই ভালো লাগতেছে আসলে দেখে। ধন্যবাদ।
সব এই দেওয়ালে ফুটাই তুলব। আমরা চাই এই কাজে সবাই এগিয়ে আসুক। আর এই ক্যালিওগ্রাফি অ্যান্ড হচ্ছে এই আমাদের এটা কি বলে, এই আমাদের দেওয়াল চিত্রের মাধ্যমে আমরা যে আমাদের স্লোগান আছে, আমাদের স্বাধীনতা আছে, সবার কাছে ছড়াই দিই।
ধন্যবাদ।
কিছু বলতে হবে?
ধন্যবাদ সকলকে, হ্যাঁ।
বলতে হবে কিছু? ভিডিও চলতেছে।
হ্যাঁ, ভিডিও চলতেছে।
বলেন।
ধন্যবাদ। এই যে আমাদের প্রাণপ্রিয় ছাত্রছাত্রী, তারা আমাদের এই যে রাস্তার ডিভাইডেডগুলোতে এত সুন্দর করে তারা সাজিয়েছে, বিভিন্নভাবে বাংলার ঐতিহ্য, চিত্র সব কিছু ধরতেছে। এবং এই নতুন স্বাধীনতার যে একটা যে চিত্র তারা নতুনভাবে বাংলাদেশে গড়তে চায়, সেই উপলক্ষে তারা এই দেওয়ালগুলোতে, রাস্তার ডিভাইডেডগুলোতে সুন্দর করে সাজিয়েছে। ধন্যবাদ সকলকে। আসলে এরা অনেক পরিশ্রমী। আজ কয়েকটা দিন দেখলাম তারা রাস্তায় যেমন ট্রাফিকের দায়িত্ব পালন করছে, তেমন রাস্তা সংস্কারের কাজেও তারা লিপ্ত ছিল। তো আসলে খুবই কল্পনীয়, খুবই ভালো লাগতেছে আসলে দেখে। ধন্যবাদ।